আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল এমডি RASEL অ্যাকোয়ারিয়াম। এই দেখেন, এইটির ডিম পাড়া বাচ্চা দেওয়া শেষ, এখন এইটির ডিম বাচ্চা দেওয়া শুরু করে দিয়েছে। তো বাচ্চা দেওয়া শুরু করে দিয়েছে মানে তিন থেকে চার ঘন্টা এদেরকে এইভাবে রাখতে হবে, কারণ এই যে বাচ্চা দেওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কি রকম পরিমাণ বাচ্চা বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই যে এই যে মা বাবা, এই যে বাচ্চাগুলো, বাচ্চা দেওয়া মাত্রই বাচ্চাগুলো দ্রুততে নিচ দিকে চলে যায়। এই যে নিচ দিকে চলে যায়, এই যে সাইডে এরা অবস্থান করতেছে, ঠিক আছে। এর জন্য এইরকম চালনি ব্যবহার করি আমি, যাতে বাচ্চা দেওয়া মাত্রই বাচ্চা অটোমেটিকলি নিচ দিক দিয়ে বেরিয়ে চলে যাবে, এইদিকে সরে যাবে। কারণ বাচ্চাও জানে যে না, আমার মায়ের কাছে গেলেই আমাকে খেয়ে ফেলবে, কারণ এগুলো মাছের জাতি এইরকম। বাচ্চা মানে যে গর্ভ থেকে বাচ্চা বের হওয়া মাত্রই নিচ দিকে চলে যায়, নিচ দিকে চলে যায়, এই যে এই দিক চলে যায়, এই দেখুন বাচ্চা, ঠিক আছে। তো এইভাবেই এদের ব্রিডিং। যেহেতু আমি প্রথম ব্রিডিং পেয়েছি, এটা আমার দ্বিতীয় ব্রিডিং। আলহামদুলিল্লাহ এই দুইটা ফিমেল থেকে আমি এই যে আজকের বাচ্চা, এই যে দ্বিতীয়টা শুরু হয়েছে, সকালে প্রথমটার বাচ্চা কানেকশন করে রেখে দিয়েছি। এই যে দেখছেন, এই যে ছোট বড়, যেগুলো ছোট দেখতেছেন এগুলো আজকে, আর যেগুলো বড় বড় দেখতেছেন এগুলো অলরেডি বিশ দিন হয়ে গেছে, বড় যেগুলো দেখতেছেন। আর ছোট যেগুলো দেখতেছেন এগুলো আজকের বেবি কানেকশন করা, ঠিক আছে। এবং এই যে বেবি এখন পর্যন্ত দিতেই আছে এরা, তার মানে আজকে সারাদিন এভাবে রাখবো, বেবি কানেকশন করব। তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।